আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটি দুপুরবেলা রান্নার থেকে শুরু করলাম। আর আজকে আমি লাকড়ি চুলায় রান্না করব, এই জন্য এই যে হাঁসের মাংস রান্না করব। এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচি এগুলো মশলা, গরম মশলাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এই যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলো রসুন বাটা, আর লাকড়ি চুলা রান্না করে খেতে খুবই মজা লাগে। এখন আমি যে আদা রসুন বাটাগুলো দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন হলো মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর আজকে আমি অনেক কিছু রান্না করব। হাঁসের মাংস ভুনা করব, ডিম ভুনা করব, আর খিচুড়ি রান্না করব। আর এখানে যে গরম মশলা বাটাটাও দিয়ে দিলাম। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এখন মাংসগুলো দিয়ে দিব, হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি হাঁসের মাংসটা। আর এই যে আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, আর অনেক মজা হয়েছে হাঁসের মাংসটা খেতে। আর এই যে এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর আজকে সব রান্নাগুলো আমি লাকড়ি চুলায় রান্না করতেছি।
আর লাকড়ি চুলা রান্না করলে মনে হয় যেন পিকনিক পিকনিক করা হয় মনে হয়। আর এই যে আমি ডিমের জন্য পেঁয়াজগুলো ভুনা পেঁয়াজগুলো কষিয়ে নিয়েছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে এই জন্য পুরাটা দেওয়া হয় নাই। আর এই যে এখানে আমি ডিমগুলো কষায় নিব ভালো করে। আরে আমি এক কড়াইয়ের মধ্যে সব কিছু রান্না করছি, মুরগি হাঁসের মাংস রান্না করছি, ডিম বোনা করছি, আর এটার মধ্যেই আমি খিচুড়ি রান্না করব, কারণ কালি হয়তো এর জন্য একটা কড়াই, এটা অনেক বড় কড়াই। আর এই যে আমার ডিম বোনাটাও হয়ে গেছে। আর আজকে একটু সব কিছু ঝাল ঝাল দিয়েছি। আর এই যে এখন আমি খিচুড়ির জন্য ডালগুলো আগে একটু ভুনা করে নিচ্ছি, কারণ পোলার চালে খিচুড়ি ডাল আগে না ভুনা করলে ডালটা ফুটবে না। এই যে ডাল আর চাল একসাথে মিক্স করে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া দিয়ে। আর আমার ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর আল্লাহ হাফেজ।